দাঁড়া তুই খাড়া, হাতে বিপদ তারিণী আমাদের।
অনেকেই এসেছিলো, চলেও গিয়েছিল, কিন্তু এই কাকু কিন্তু লাস্ট পর্যন্ত রয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আর কাকু এখানে এই যে আমাদের সাথ দেওয়ার জন্য, মানে অনেক টাকার ড্রোন, আর ড্রোন অনেক মেহনত করে কিনতে হয়।
পাগল করে দে।
ভিডিও বানাবি, ভিডিও।
ভাবের পাগল করে দে মা।
তো আজকে আমি কালী ঠাকুরের ভিডিও করতে পেরেছিলাম, মানে কালী মায়ের দর্শন আপনাদের সবাইকে করাবো বলে বিভিন্ন এলাকা আমাদের দাসপুর থানার। তো আজকে এসেছিলাম কিন্তু এই দুধগোমড়ার সাইডে, এখানে যে কুলটিগড়ি, তাই তো এটা মাগুড়িয়ার মন্দিরেতে ড্রোন ভিডিও করতেছিলাম।
এটা মাগুরিয়া, মাগুরিয়া।
তো করার সময় ড্রোনটা যেমন হয় প্লাস আমার 60 মিটার উপরে ছিল, মানে অনেকটা হাইটে ছিল, কোনো অসুবিধা নেই। তো ড্রোনটা হঠাৎ করে ক্র্যাশ হয়ে যায়, আর ক্র্যাশ হয়ে গিয়ে সিগন্যাল পুরো মানে লস হয়ে গেছিলো। সে সিগন্যাল তো পাইনি, কোনো কারণবশত একটু একটু সিগন্যাল আসছিলো, কিন্তু কোন জায়গায় পড়ছে আমরা বুঝতে পারছিলাম না। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছায় এই ড্রোনটা পাওয়া গেছে প্রায় 2 ঘন্টা পর। রাত্রি 12টার সময় ভিডিও করছিলাম, এখন বাজে রাত্রি 2টো। আর আমাদের সঙ্গে আমাদের এই যে ড্রোনটা মানে যে পড়ে গিয়েছিলো, সিগন্যাল কাট হয়ে গেছিলো, কীভাবে জানকারি পেয়েছি, আমাদের যে DJBM blog আপনারা দেখেন, হ্যাঁ DJBM blog, ওই ডিজে বিশ্বজিৎ দাদাই কিন্তু আমাদের দিকে গাইড করলো কীভাবে কি, মানে এত রাতে ফোন তুলে সে গাইড করলো যে এইভাবে এইভাবে দেখো ওখানে ড্রোনটা পড়ে থাকতে পারে।
এত রাত্রিতে।
তো ড্রোনটা কিন্তু গাছে উঠেছিল, সেরকমই সিগন্যাল দেখাচ্ছিলো যে গাছের উপরে রয়েছে, এরকমই সিগন্যালটা দেখাচ্ছিল। কিন্তু সে বলেছিল যে নিচে কোথাও দেখো। দেখো আমাদের ড্রোনটা পড়েছিল অ্যাকচুয়ালি এই যে জায়গাটা বাঁশ বাগান দেখতে পাচ্ছেন, এই বাঁশ বাগানের একদম ভিতরে। আমরা চারদিক প্রায় 2 ঘন্টা ধরে খুঁজেছি, খোঁজার পরেও কিন্তু ড্রোনটা পাইনি। আর এতক্ষণ পরে কিন্তু পেয়েছি। আর বিশ্বজিৎ দা কিন্তু বলেছিল, DJBM blog যে বিশ্বজিৎ দা, সে বলেছিল যে যতক্ষণ না ড্রোনটা নিচে ভালো করে আগে খুঁজে দেখো, যদি নিচে পড়ে থাকে না কেউ কুড়িয়ে নিয়ে চলে যাবে। তো নিচেটা আমরা কিন্তু বারবার খোঁজার চেষ্টা করেছিলাম। তো ঠাকুরের ইচ্ছায়, মা কালীর ইচ্ছায় আমরা কিন্তু আমাদের ড্রোনটা ফিরে পেয়েছি। মানে খুবই ভালো লাগছে। মা কালীর কাছেও আমরা সব দিকে কৃতজ্ঞ থাকবো, আর বিএমদার কাছেও। আর আমাদের সঙ্গে রয়েছে এত রাত্রিতে আমাদের এই কাকু, এই কাকু কিন্তু প্রথম দিকে আমাদের সাথ দিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি অচেনা জায়গা, অচেনা পরিবেশ, একা বা দুজনে মিলে, রঘুদা আর আমি রয়েছি সাথে, তো দুজনে মিলে থাকলে কিন্তু একটা ভয় ডর থাকে। তবু এই কাকু আমাদের দিকে 2 ঘন্টা কিন্তু সাথ দিচ্ছে, এখনও রয়েছে। কাকু তোমার নামটা কি?
প্রশান্ত কুমার মান্না।
প্রশান্ত কুমার মান্না। মানে সাধারণত এরকম মানুষ দেখা যায় না ভাই, কেউ অনেকেই এসেছিলো, চলেও গিয়েছিল, কিন্তু এই কাকু কিন্তু লাস্ট পর্যন্ত রয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আর কাকু এখানে এই যে আমাদের সাথ দেওয়ার জন্য, মানে অনেক টাকার ড্রোন, আর ড্রোন অনেক মেহনত করে কিনতে হয়। আর যারা যারা ভাবছো যে ড্রোন কিনবো, আমি ভাই অনেককেই বলেছি যে ড্রোন যদি কিনো, হিউজ যদি টাকা থাকে তবেই কিনো, কারণ ড্রোন 1 লাখ 1.5 লাখ টাকা তোমার জলে চলে যেতে পারে, এটা মাথায় রেখে কিন্তু ড্রোনটাকে কিনতে হবে। আর যদি ড্রোন চলে যায় ভাই, কিছু করার নেই, আবার আপনাকে নতুন ড্রোন কিনতে হবে। তো সবাইকে বলবো ড্রোন টোন দেখে শুনে ওড়াও। আর এখানে এক ব্যাড লাক, এগুলো ড্রোন উপরে গিয়ে কীভাবে ক্র্যাশ হলো আমি বুঝতে পারলাম না, কারণ হয় পাখিতে লেগে হয়েছে অথবা কোনো কারণবশত সিগন্যাল কাট হয়ে যাওয়ার জন্য হয়তো হতে পারে, জানা নেই। তো যাই হোক, সবাইকে বলবো শুভরাত্রি।
তবে আমাদের যে মণ্ডপটা ছিল, মণ্ডপ থেকে বেশি দূর যায়নি, হয়তো আমরা পেতাম না।
আর জাস্ট মণ্ডপ থেকে জাস্ট ছিল আমাদের 65 মিটার দূরে ছিল, 65 মিটার দূর, মানে 65 মিটার মানে বুঝতে পারছেন খুব বেশি দূর নয়।
65 মিনিট।
হ্যাঁ, মণ্ডপের লাইট এখানে সামনেই দেখতে পাচ্ছেন, এখানে লাইট জ্বলছে।
যা হোক, যা মা কালীর নাম নিয়ে স্মরণ করে বাঁশ গাছে উঠবো বলে রেডি হয়েছিলাম, একেবারে বাঁশ গাছের তলাতেই।
300 উঠাবে, 300 উঠাবে। তো এটা হচ্ছে যে DJI mini 4 Pro। ভাই সবাইকে বলবো ড্রোন যদি কিনো, লেভেলের ড্রোন কিনো, পয়সা বেশি দিয়ে ড্রোন কিনো, ভালো জিনিস কিনো। আর ভালো জিনিস কিনলেও যদি হিউজ টাকা থাকে কিনো, নাহলে ভাই কেনার দরকার নেই। ড্রোন ভিডিও ছেড়ে বড় হয়ে যাবে চ্যানেল, এরকম কোনো ব্যাপার নেই। ড্রোন কিন্তু আজকে তোমার ঠিক আছে, কালকে তোমার নাও থাকতে পারে, কারণ ছাতি ভাই ধকধক করছিল, অনেক কষ্ট পেয়ে গেছি, কোনো অসুবিধা নেই। সবাইকে শুভরাত্রি, সবার গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর মা কালীকে সবাই প্রণাম জানাই, কারণ ড্রোনটা পেয়ে গেছি। আর মা কালীর কাছে গিয়ে আপাতত পুজো দেবো, একটা পুজো দিয়ে কিন্তু বেরিয়ে যাবো।
আমরা এখন পুজো।
তো চলো, শুভরাত্রি।
শুদ্ধ হবে প্রাণের চেতন, ভাবসাগরে ডুব দিয়ে মা জ্বালবো আমি জ্ঞানের বাতি, শিরতনে বেজে আমার শুদ্ধ হবে।